আসন্ন দুর্গাপূজাকে ঘিরে কেউ যাতে ষড়যন্ত্র করতে না পারে, হিন্দু ধর্মাবলম্বীদের সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। পিআর পদ্ধতি এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন সহ কয়েকটি দাবিতে বৃহস্পতিবার থেকে রাজপথে নামছে জামায়াত ইসলামী, খেলাফতে মজলিস ও ইসলামী আন্দোলন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এখন রাজপথে নামা গণতন্ত্রের পথে বাধা। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, গণ অভ্যুত্থানের সংবিধান এমনিতেই বাতিল হয়ে গেছে। আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন, আগে বিচারের নামে অবিচার হয়েছে, এখন যেন ন্যায় বিচার হয়। ১৭ দিন পর ঢাকা মেডিকেল থেকে বাসায় ফিরেছেন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর। জাতীয়করণের দাবিতে বেসরকারি প্রাইমারি শিক্ষকদের যমুনা যাত্রায় পুলিশের বাধা। বিদেশি ব্র্যান্ডের চকলেটের আড়ালে ইংল্যান্ড থেকে দেশে আসছে ভয়ঙ্কর মাদক MDMA। ভেনেজুয়েলার সন্দেহজনক মাদকবাহী নৌযানের উপর যুক্তরাষ্ট্রের হামলায় ৩ জন নিহত হয়েছে। বিসিবি নির্বাচনে ঢাকা বিভাগ থেকে কাউন্সিলর হলেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, অংশ নেবেন অক্টোবরে বিসিবির নির্বাচনে।